খৈয়াছড়ার ঝর্ণার ওপর থেকে পাথর পড়ে ব্যাংক কর্মকর্তার মৃত্যু। চট্টগ্রামের মিরসরাইয়ের পর্যটন কেন্দ্র খৈয়াছড়া ঝর্ণার পানিতে গোসল করতে নেমে এক পর্যটক মারা গেছেন। এ সময় আরও একজন গুরুতর আহত হয়েছেন। তারা দুজন বেসরকারি ওয়ান ব্যাংকের কর্মকর্তা। শুক্রবার দুপুরে এই ঘটনা ঘটে। নিহত ব্যাংক কর্মকর্তা মাহবুব হাসান ঢাকার যাত্রাবাড়ি এলাকার জাহাঙ্গীর আলমের ছেলে। তিনি ওয়ান ব্যাংকের হেড অফিসে বিজনেস সাপোর্ট অফিসার হিসেবে দায়িত্বরত ছিলেন। গুরুতর আহত গাজী আহমেদ বিন শামস বর্তমানে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। প্রত্যক্ষদর্শীরা জানান, শুক্রবার সকালে ওয়ান ব্যাংকের কারওয়ান বাজার হেড অফিস থেকে ছয় কর্মকর্তা মিরসরাইয়ের খৈয়াছড়া ঝর্ণা এলাকায় বেড়াতে যান। দুপুরের দিকে তারা ঝর্ণার পানিতে গোসল করার সময় হঠাৎ ওপর থেকে পাথর পড়তে শুরু করে। এ সময় পাথরের আঘাতে ঘটনাস্থলে মারা যান মাহবুব। একই ঘটনায় গাজী আহমেদ বিন শামস গুরুতর আহত হন। মিরসরাই ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স স্টেশনের স্টেশন অফিসার ইমাম হোসেন পাটোয়ারি বলেন, শুক্রবার দুপুরে খৈয়াছড়া ঝর্ণা এলাকায় পর্যটক আহত হওয়ার খবর পাই। ঘটনাস্থলে গিয়ে একজনকে মৃত ও আরেকজনকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করি। মিরসরাই থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল কাদের বলেন, খৈয়াছড়া ঝর্ণার পাথর পড়ে একজন পর্যটক ঘটনাস্থলে মারা যান, আরেকজন গুরুতর আহত হন। আহত ব্যক্তিকে উন্নত চিকিৎসার জন্য চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে।